হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমি দীপেন্দ্র চক্রবর্তী, আমার god addiction চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আপনারা যারা নতুন এসেছেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সময় এ ধরনের ভিডিও সবচেয়ে আগে দেখতে পান। তো আর বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। হরে কৃষ্ণ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো, ভগবান শ্রীকৃষ্ণ যে আমাদের কৃপা করছেন তা আমরা কি করে বুঝব? বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রতিনিয়ত প্রতিটি সময় আমাদের কৃপা করে চলেছেন। যদি তিনি কৃপা না করতেন তাহলে হয়তো আমরা এই মনুষ্য জন্ম পেতাম না, তাহলে হয়তো আমরা নাম জপও করতে পারতাম না। কারণ মনুষ্য জন্ম না পেলে আমরা নাম জপ করব কি করে, বা করতাম কি করে? ভগবান কৃপা করেছে বলেই আমরা এই মনুষ্য জন্ম লাভ করেছি, তার নাম জপ করতে পারছি। বন্ধুরা, অনেক সময় লক্ষ্য করে দেখবেন, যখন মন্দিরে আপনি ভগবানের সামনে আরতি করছেন, ভগবানের সেবা দিচ্ছেন, ক্ষণিকের জন্য দেখবেন একটা মাছি এসে প্রথমে ভগবানের ভোগের উপরে তুলসী পাতা যেটা রাখা থাকে তার উপরে বসলো, তারপর একটু ভোগটা খেলো, খেয়ে দেখবেন উড়ে যেন কোথায় চলে গেল, অদৃশ্য হয়ে গেল। ভগবান বলছেন, আমি আমার ভক্তের কাছে কিভাবে যাব, কখন যাব এবং কি রূপে যাব তা আমার ভক্তও জানে না। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রতিনিয়ত কৃপা করছেন। যদি কৃপা না করতেন তাহলে আমরা ভগবানের সেবা করার যোগ্য হতাম না। দেখবেন বন্ধুরা, অনেক সময় হয় যে আপনি নাম জপ করছেন, ভগবানের নাম জপ করছেন, বসে মালা জপছেন, তখন যেন কোথায় হারিয়ে গেলেন ক্ষণিকের জন্য। নিজের নাম, নিজের যে একটা শরীর আছে, সব কিছু ভুলে গেলেন। ভগবান যদি কৃপা না করত তাহলে এটি সম্ভব হতো না। কেন ভগবান বলেছে, বারবার বলেছে ভগবান যে নাম জপের মধ্যেই আমি আছি, ধ্যানের মধ্যে আমি আছি, পূজার মধ্যে আমি আছি। বন্ধুরা, ভগবান যদি কৃপা না করতেন তাহলে এই পৃথিবীতে কোনো প্রাণীই বাঁচত না। কারণ এই যে আমরা অক্সিজেন নিচ্ছি, সেটিও ভগবানের দেন। আমরা জল পান করছি, জল না খেলে মানুষ বাঁচে না, জলের আরেক নাম জীবন, সেটিও ভগবানের দেন। তো ভগবান যদি কৃপা না করতেন তাহলে আমরা কেউই বাঁচতাম না। আর বিশেষ করে এই যে মনুষ্য জন্ম আমরা লাভ করেছি, এটি ভগবান কৃপা না করলে কি করে হতো? যদি আমরা কোনো পশু হতাম, কুকুর হতাম, ছাগল হতাম, তাহলে কি আমরা নাম জপ করতে পারতাম? কিছুই করতে পারতাম না। তো ভগবান কৃপা করেছে বলেই আমরা মনুষ্য জন্ম লাভ করেছি, আর সেই জন্যেই আমরা ভগবানের নাম জপ করতে পারছি, তার দিব্য প্রেম অনুভব করতে পারছি। বন্ধুরা, অনেক সময় দেখবেন আপনি বসে ভগবানের পুজো করছেন, আপনার যেন নিজেকে খুব একা বোধ হচ্ছে, একা লাগছে, মনে হচ্ছে আমি খুবই একা। ভগবান বারবার বলেছে, যখন কোনো মানুষের একা বোধ জাগে, জানবে তার সঙ্গে আমি আছি, তার খুব কাছে, এবং আমি তাকে কৃপা করেছি। একা বোধ জাগলে এটি জানবেন যে সত্যি সত্যি ভগবান আপনাকে কৃপা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই পৃথিবীতে আমি এসেছি কার জন্যে? আমি যে বারবার ছুটে এসেছি পৃথিবীতে কিসের জন্যে, কার জন্যে? বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বারবার এই ধরাধামে এসছেন তার ভক্তের জন্যে, তার ভক্তদের জন্যে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তোমরা একবার রাধা বলে ডাকো, একবার রাধা নাম জপে দেখো, আমি ছুটে তোমাদের কাছে আসব। কারণ রাধা আর কৃষ্ণ এই দুই অভেদ নয়, এই দুই এক। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর যে দিব্য প্রেম, কেন রাধারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়, সেই হৃদয়ে যে প্রেম বিরাজ করছে, সেই প্রেমকে অনুভব করার জন্য তিনি এসছেন। তবে আমরা তাকে পেয়েছি। যদি না তিনি সেই প্রেম অনুভব করার জন্য না আসতেন, তাহলে আমরা পেতাম না। আর ভক্তদের ভালোবাসায় তিনি এসছেন, তিনি অভেদ করেননি, তিনি ভক্তদেরও সমান সমান অধিকার দিয়েছেন। একদিন যখন সুদামা দ্বারকায় গেল ভগবানের সাথে দেখা করতে, তখন ভগবানের অনন্ত নয়ন দিয়ে জল ঝরছে আর বলছে, সুদামা তুমি আমার এই সিংহাসনে বসো। তখন সুদামা বলছে, প্রভু এই যে আপনার সিংহাসন, এখানে আমি কি করে বসবো, আমি এর যোগ্য নই প্রভু। তখন ভগবান বলছেন, সুদামা তুমি যে আমার ভক্ত, তুমি যে আমার পরম বন্ধু সখা, এ অধিকার তোমার, তুমি বসো এখানে। ভগবান সুদামাকে সিংহাসনে বসিয়ে ভগবানের অশ্রু দিয়ে তার পা ধুইয়ে দিল। ভগবান এতটাই তার ভক্তকে ভালোবাসে। প্রত্যেক নিয়ত, প্রত্যেক মুহূর্তে ভগবান আমাদের কৃপা করে চলেছে। আমরা যে খাচ্ছি তাও ভগবানের জন্য খাচ্ছি। ভগবান যদি কৃপা না করতেন তাহলে শাক সবজি চাল কিছুই হতো না, আমরা না খেয়ে মারা যেতাম অনাহারে। ভগবান কৃপা করছেন বলেই আমরা খেতে পাচ্ছি, আমরা বেঁচে আছি। দেখবেন বন্ধুরা, যখন আপনারা কপালে তিলক করেন, তিলকের পর দেখবেন একটা আলাদা অনুভূতি জাগে মনের মধ্যে, একটা শক্তি জাগে, যেন পৃথিবীর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব খারাপ আমার সামনে এলেও আমার কিছু ক্ষতি করতে পারবে না, এই বোধ জাগে। কারণ কি জানেন? কারণ হচ্ছে ওই যে আমাদের তিলকের যে দুটি ডান্ডা থাকে কপালে, ও দুটি হলো ভগবানের স্বয়ং চরণ, আর নাকে যেটি থাকে সেটি হলো তুলসী পাতা। তো যেখানে ভগবানের চরণ বিরাজ করছে সেখানে কোনো খারাপ কেউ কিছু করতে পারবে না। ভগবান স্বয়ং বলছেন যে তোমরা সবসময় তিলক কেটো, কেন তিলক কাটলেই তো আমি বুঝতে পারবো যে এ আমার ভক্ত, এ আমাকে ভালোবাসে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তিনি করুণার সিন্ধু, দীনবন্ধু, যার কেউ নেই তার ভগবান আছে, তার শ্রীকৃষ্ণ আছে। একবার ভগবান শ্রীকৃষ্ণকে প্রেম করে দেখুন, আপনার যে দিব্য অনুভূতি হবে, যে দিব্য আনন্দ আপনি লাভ করবেন, তা আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের কোথাও লাভ করতে পারবেন না। ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেক নিয়ত প্রত্যেক মুহূর্ত আমাদের কৃপা করে চলেছে। যদি তিনি না কৃপা করতেন তাহলে এই পৃথিবী থাকতো না, কিছুই থাকতো না। ভগবান শ্রীকৃষ্ণ তিনি প্রেমের পূজারী, তিনি প্রেম পছন্দ করেন। যদি ভগবান শ্রীকৃষ্ণকে সত্যিকারের প্রেম দেওয়া যায়, যার মধ্যে কোনো স্বার্থ থাকবে না, যে প্রেমে কোনো চাহিদা থাকবে না, দেখবেন আপনি সত্যি সত্যি ভগবান শ্রীকৃষ্ণকে অনুভব করতে পারছেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কৃপা করছেন আরেকটি কারণে আমরা বুঝতে পারি, সেটি হলো যারা দেখবেন গোপাল সেবা দেন, অনেক মাতাজিরা দেখবেন বেশিরভাগ গোপাল সেবা দেন, গোপালকে খুব ভালোবাসেন তারা।
গোপাল সেবা দেন যখন, দেখবেন রাত্রিবেলা গোপালকে শয়নে দিয়ে আপনি শুতে গেলেন, সকালবেলা উঠে দেখলেন আপনার মন্দিরে গোপালের ওখানে সামনেটায় মেঝেতে কিছু ধুলো পড়ে আছে, যে ধুলো হয়তো আপনার বাড়িতেও নেই, আপনি যে রাজ্যে থাকেন সেই রাজ্যেও সেই রকম ধুলো নেই। সেই ধুলো হচ্ছে, ভালো করে খুঁজলে দেখতে পাবেন সেই ধুলো হয়তো বৃন্দাবনের ধুলো। আপনি অবাক হয়ে গেলেন। এ কথা কাউকে বলতে নেই, কোনোদিন যদি এরকম হয় এ কথা কাউকে বলবেন না। কেন? অনন্ত ভগবান শ্রীকৃষ্ণ তিনি অনন্ত, তিনি আপনাকে কৃপা করেছেন। আপনি যেরকমভাবে গোপাল সেবা দিয়েছেন তিনি সন্তুষ্ট হয়েছেন, তাই তো তিনি আপনার ঠাকুর ঘরে এসে খেলা করেছেন, তাই তো সেই বৃন্দাবনের ধুলো ঠাকুর ঘরে আপনি পেয়েছেন। ভগবান না কৃপা করলে এটি সম্ভব নয়, এটি হয় না। অনেক সময় দেখবেন ভগবান আর রাধারানীর বিগ্রহের দিকে আপনি তাকিয়ে আছেন, হঠাৎ মনে হলো যেন ভগবান হাসছে। এটি কোনো ভুল অনুভূতি নয়, ভগবান কৃপা করেছে বলেই আপনার এটা মনে হয়েছে, আর আপনি সত্যি সত্যি এটা দেখতে পেয়েছেন। ভগবান যদি কৃপা না করতো তাহলে আপনি এটা দেখতে পেতেন না, এটি সম্ভব হতো না। তাহলে শুধুই আপনার মনে হতো একটি বিগ্রহ দাঁড়িয়ে আছে। দেখবেন ভগবানের চোখের দিকে তাকালে আমাদের যেন কান্না আসে, আমাদের কান্নায় যেন বুক ফেটে যায়। কারণ কি? তিনি দিব্য পুরুষ, একমাত্র তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পুরুষ। আমরা সবাই তাকে ভালোবাসি, অনন্ত প্রেম করি। অনেকে সেটা অনুভব করতে পারে, অনেকে জানে, অনেকে অনুভব করতে পারে না, জানে না। কিন্তু অজান্তেও আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসি। সেই জন্য তো আমরা তাকে দেখতে পাচ্ছি না বলে এই কলিযুগে, আর তার চোখের দিকে আমরা যখন তাকাই আমাদের চোখে জল আসে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যে কৃপা করছেন তা আপনি বুঝবেন কি করে? আপনি বুঝবেন এইভাবে, যখন দেখবেন ভগবানের নাম জপ করছেন, 25,000 নাম জপ হয়ে গেল, কি 1 লাখ নাম জপ আপনি করে ফেলেছেন, তখন দেখবেন আপনি যখন মালার ব্যাগ রেখেও দেবেন আপনি ঠোঁট থামাতে পারবেন না, অটোমেটিক ঠোঁট চলবে, আপনার জিহ্বা চলবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ থামে না, দেখবেন চলেই চলেছে, চলেই চলেছে। তা ভগবান যদি কৃপা না করতেন তাহলে এটি সম্ভব হতো না। তাহলে সবাই জিহ্বারম নড়ত, সবাই ঠোঁট নড়ত। ভগবান কি বলেছে? যে আমাকে যদি তুমি প্রেম করো, আমার চরণে তুমি যদি আসো, আমি তোমায় ফেরাবো না, তোমায় আমার জায়গায় নিয়ে যাব শেষে। সেটা কোথায়? গোলক বৃন্দাবন, যেখানে অনন্ত সুখ, শুধুই সুখ আর সুখ, আনন্দই আনন্দ, যেখানে জন্ম মৃত্যু জরাচক্র ব্যাধিতে আমাদের ঘুরতে হবে না, যন্ত্রণা পেতে হবে না। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড যখন আমি সৃষ্টি করিনি, তার আগে আমি ছিলাম গোলকে। গোলকই আমার আসল ধাম, গোলক বৃন্দাবন। তো আমার প্রিয় ভক্তদের আমি গোলকেই নিয়ে আসব। তিনি গীতাতে অর্জুনকে বলেছিলেন যে একটি বাঘ যখন অন্য কোনো প্রাণীকে শিকার করে, তখন ওই ছুঁচালো দাঁত দিয়ে তাকে চেপে ধরে, দাঁতগুলো তার গলায় আস্তে আস্তে গেঁথে যায়, তার যন্ত্রণা অনুভূতি হয়, রক্তক্ষরণ হয়, তারপর তার প্রাণটি বেরিয়ে যায় দেহ থেকে। কিন্তু একটি বাঘ যখন তার নিজের সন্তানকে ওই মুখে করে ধরে তার আস্থানা পরিবর্তন করে, তখন আলতো করে ধরে, তার লাগে না। ঠিক তেমনি আমরা যদি শ্রীহরির চরণে নিত্য সেবা দিয়ে থাকি, আমরা যদি তাকে দিব্য প্রেম করে থাকি, যে প্রেমের কোনো স্বার্থ থাকবে না, যে প্রেমে কোনো চাহিদা থাকবে না, আমাদেরও শেষে ভগবান আলতো করে ধরবে এবং গোলকে নিয়ে যাবে। তো বন্ধুরা, ভগবান প্রত্যেক মুহূর্তে আমাদের কৃপা করে চলেছে, যে কৃপার কোনো শেষ নেই। আমরা যাবতীয় যা কিছু করছি সবই তার কৃপার জন্যে। তাই তো তিনি বলেছেন, যা হচ্ছে তা ভালোই হয়েছে, যা হয়েছিল তাও ভালো হয়েছিল, আর যা হবে তাও ভালো হবে। তবে এই ভালোটা পেতে গেলে আমাদের কৃষ্ণ দাস হতে হবে বা কৃষ্ণ দাসী হতে হবে। যদিও বা আমরা সবাই নারী, আমরা কেউ পুরুষ না, একমাত্র পুরুষ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তো সেরূপে দেখতে গেলে আমরা সবাই কৃষ্ণ দাসী, দাস না। বন্ধুরা, ভগবান কৃপা করছেন, দেখবেন এটি আপনি বুঝতে পারবেন। আপনি ঘুমালে দেখবেন ভগবানের নিত্য স্বপ্ন পাবেন, ভগবানের সাথে কথা বলতে পারবেন। ভগবান কৃপা না করলে এগুলি সম্ভব নয়। তো ভগবান আমাদের প্রত্যেক মুহূর্তে কৃপা করে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।